আসসালামু আলাইকুম, আমি আসছি আজকে oitijjo_niketon থেকে। সো আজকে আমার সামনে দেখতেই পাচ্ছেন হচ্ছে শতরঞ্জি একদম বিগ সাইজ, বিগ সাইজগুলো নিয়ে বসছি। আর হচ্ছে রাগস থাকবে, সাথে হচ্ছে প্লান্টার সেট যেটা বাস্কেট সেট সেটাও থাকবে। আমি, আমরা কিন্তু হচ্ছে সেপ্টেম্বর মাস জুড়ে বলছিলাম যে অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, সেই অফার ডিসকাউন্টের লাস্ট উইকে চলে আসছি। সো আপনার এগুলো অনেকগুলো প্রোডাক্টের ক্যাটাগরি বললামই তো, সেদিনও আমি বলতেছিলাম যে অনেক ক্যাটাগরি থাকে, সে সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের একদম অন টাইমে করা পসিবল হয় না। এক মাসে এতগুলা যদি গ্যাপ দিয়ে করি তাহলে হচ্ছে হয় না, এই কারণে একদম লাস্টে চলে আসছে। কোনো প্রবলেম নাই, আমি বলে দিব, এইটার একটা হচ্ছে সমাধান আমি বলে দিব। তো ফার্স্টে দেখাচ্ছি এই শতরঞ্জের চার ছয়, এগুলো হচ্ছে চার ছয় না চার ছয় ইঞ্চ আর কি। এই সাইজটা হচ্ছে আপনারা খুবই, এইটাও হচ্ছে বড় সাইজ, এটা লাস্ট সাইজ আজকে আমরা দেখাবো। এগুলো হচ্ছে রেগুলার রেঞ্জের, এগুলো ডিসকাউন্টে পার প্রত্যেকটা জিনিস আমাদের হচ্ছে সেপ্টেম্বর মাসে ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে এরকম, এগুলো হচ্ছে মখমল সুতার, এটা হচ্ছে মখমল সুতার নাইনটি পার্সেন্টই মখমল, টেন পার্সেন্ট মতো হচ্ছে, টেন পার্সেন্টের মতো হচ্ছে কটন। তো এটা দেখতেই পাচ্ছেন চারপাশে হচ্ছে, দুই পাশে হচ্ছে টার্সেলের দেওয়া আছে আর কি। এই শতরঞ্জিগুলা ডিসকাউন্টে কত করে পাচ্ছেন সেটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ করে পাচ্ছেন, রেগুলার রেঞ্জে চব্বিশশো পঞ্চাশ করে পাচ্ছেন। এগুলা কিন্তু পঁচিশশো পঞ্চাশ ছিল, পঁচিশশো পঞ্চাশ ছিল। সো এগুলা washable, you can must be wash. So এটা হচ্ছে ওয়াশ করতে পারবেন। আরও একটি হচ্ছে এটাও, এগুলো রেগুলার রেঞ্জের, আমি এক্সক্লুসিভ আসলে বলে দিব চার ছয় ইঞ্চ। আপনাদের যারা হচ্ছে ফ্লোর ম্যাট হিসেবে ইউজ করতে পারেন, ফিট ফিটটা হচ্ছে চার ছয় ইঞ্চ আর কি। সো আপনারা যারা হচ্ছে মনে করেন যে ফ্লোর ম্যাট হিসেবে নিচে যেহেতু হচ্ছে উইন্টার is coming, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা এগুলো রাখতে পারেন। এখনই যেহেতু ডিসকাউন্ট, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে বলে দিই, এখনই যেহেতু ডিসকাউন্ট চলতেছে এই সুযোগে হচ্ছে আপনারা নিয়ে নেন, কারণ সবসময় সব জিনিসের হচ্ছে অন টাইমে এক জিনিস পাওয়া যায় না। তো যে যেহেতু হচ্ছে এখন পাচ্ছেন, সো এই হিসেবে হচ্ছে take a screenshot and give us a picture. এই হচ্ছে আরেকটি, এইটা, এইটার, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটাও রেগুলার রেঞ্জের চার ছয়, যতগুলো দেখাবো রেগুলার সবগুলোর প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ করে। রেগুলার প্রাইস, এগুলো আগের প্রাইস ছিল হচ্ছে আমাদের সবসময় প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। এইটাও কিছুটা হচ্ছে এক্সক্লুসিভের মতো, কিন্তু আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটারও প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। এইটা এক্সক্লুসিভ শতরঞ্জি, এই শতরঞ্জিটা এক্সক্লুসিভ শতরঞ্জি, এইটার প্রাইস পড়বে হচ্ছে, এইটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। এটা রেগুলার, এটা পঁচিশশো পঞ্চাশ না, এখন এখন হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, যেটা হচ্ছে আপনাদের ছাব্বিশশো পঞ্চাশ ছিল। সো এটা তো আপনারা তো এক্সক্লুসিভ জানেন, আমি পুরো ডিটেলস বলে দিই এক্সক্লুসিভ কোনটা। এটা দেখেন একদম ফুল কাজ, ওগুলাতে হচ্ছে একটু ফাঁক থাকে। সো সেই ক্ষেত্রেই আর কি এটা, এগুলো সুন্দর, প্রত্যেকটার হচ্ছে কালার, কালার কিন্তু কালার কিন্তু উঠবে না, এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলো ওয়াশেবল কালার উঠে না। সো অনেক সফট একটা জিনিস, আপনারা চাইলে হচ্ছে নিচে হচ্ছে যারা হচ্ছে বেবি আছে, ছোট বেবি তার সেক্ষেত্রে হচ্ছে বেবিরা নিয়ে বসতে পারেন, বেবিদের নিয়ে, অথবা অনেকে খাবার খান সেক্ষেত্রে হচ্ছে চাইলে রাখতে পারেন।
ডাইনিং এর ডাইনিং এর নিচে নিচেরটা আর একটু বড় হইলে হয়তো বা ভালো হবে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনারা ইউজ করতে পারেন, যার যেমনি ইচ্ছা সেমনি খুশি ইউজ করবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে, একদম একদম যেই একটা জিনিসের কোনো ধরাবাঁধা নিয়ম নাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে, এটাও এক্সক্লুসিভ, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। এগুলো ওয়াশেবল, ওয়াশে কালার যাবে না। তারপরে হচ্ছে পাঁচ সাত বছর অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এইটাও এক্সক্লুসিভ শতরঞ্জি চার ছয়, এটারও প্রাইস পড়বে হচ্ছে শেষ। আমি ও যেটা বলতে নিছিলাম আপনাদেরকে যে আমি এখন আমাদের মাত্র ওয়ান উইক আছে, ওয়ান উইকে এই প্রোডাক্টের এই এই জায়গার যা পাবেন আপনারা, এগুলো যদি ধরেন পরের মান্থে চলে যায়। ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। আমাদের কিন্তু সেপ্টেম্বর মাস ও উপলক্ষে হচ্ছে জন্ম মান্থ উপলক্ষে ডেলিভারি চার্জটা ফ্রি ছিল। সো এই ডেলিভারি চার্জটা ফ্রিতে পাবেন যদি এই এই আজকের লাইভের যে কোনো প্রোডাক্ট হচ্ছে আপনারা পরের মান্থেও নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের ফ্রি থাকবে। সো এই এইটা এইতটুকু হচ্ছে আপনাদেরকে শিওর দিচ্ছি, এতটুকু হচ্ছে আপনাদের জন্য কনসিডার করলাম। এই জি আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ সাত সাইজের, আজকের হচ্ছে কিং সাইজ একটা। এইটা আপনারা চাইলে শীতের সময় হচ্ছে যে ডাইনিং এর নিচে ইউজ করতে পারেন, পা রাখতে একটু কষ্ট হয় তো তখন ঠান্ডায় দেখা যাচ্ছে ফ্লোর হচ্ছে ইয়া হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারেন, একদম আট আট কি জানি বলে আরাম পাবেন আর কি, কারণ এগুলো মখমল সুতা, মখমল সুতা সম্পর্কে সবাই হচ্ছে আইডিয়া আছে। এটা হচ্ছে একদম পাঁচ সাত, আজকে আমাদের হচ্ছে কিং সাইজ যেটা, এই এইটা হচ্ছে রেগুলার রেঞ্জের, এটা রেগুলার রেঞ্জের, এটা হচ্ছে রেগুলার রেঞ্জের, এটার প্রাইস পড়বে হচ্ছে সাঁইত্রিশশো। এটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশশো। এটা কিন্তু অনেক বড় সাইজ, আপনারা হচ্ছে কতটুকু কাভার করতেছে আমি জানি না, এটা কিন্তু অনেক বড় সাইজ, এটা পড়তে কত সময় লাগছে চিন্তা করেন। আচ্ছা, আর এগুলো হচ্ছে ওয়েটও অনেক বেশি। নেক্সট আরো একটি চলে যাচ্ছি, এটাও হচ্ছে রেগুলার রেঞ্জের, এটারও প্রাইস পড়বে হচ্ছে আপনার আজ সাঁইত্রিশশো টাকা। যেগুলো হচ্ছে আমরা দেখাবো এখন এক্সক্লুসিভ বাদে, সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। তা প্রত্যেকটার জন্য ডিটেলস সেম, এইগুলোর প্রত্যেকটার জন্য ডিটেলস সেম। নেক্সট আরও একটি চলে যাচ্ছি, এটা হচ্ছে এক্সক্লুসিভ শতরঞ্জি, এক্সক্লুসিভ পাঁচ সাতের এক্সক্লুসিভ শতরঞ্জি, এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে, এগুলো কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, এগুলোর রেগুলার প্রাইস কিন্তু বেশি। সো এখনই হচ্ছে সুযোগ, hurry up guys, hurry up. এটা হচ্ছে আমাদের আজকের পাঁচ সাতের লাস্ট ওয়ান। সো এটাই, ওইটা হচ্ছে রেগুলার রেঞ্জের, এইটার প্রাইস পড়বে হচ্ছে সাঁইত্রিশশো টাকা। আমি এখন কিছু রাগস দেখাবো আপনাদের, জুট রাগস। আমি হচ্ছে জুট রাগস দেখাচ্ছি, একটু সাথে থাকেন। এই হচ্ছে রাগসগুলো, ছত্রিশ ইঞ্চির এই রাগসগুলো পাবেন। আমাদের হচ্ছে রাগসের চল্লিশ ইঞ্চি আছে আজকে। আচ্ছা, এইগুলোর সাথে হচ্ছে প্লান্টার সেট কিছু ম্যাচিং আছে, আমি সেগুলো দেখাই দিব। দেখেন এইটা কত সুন্দর, এইটার সাথে হচ্ছে এই তিনটা বাস্কেট সেট হচ্ছে ম্যাচিং পাবেন। এভাবেও হচ্ছে আমাদের বাস্কেট সেট আছে বড়, তারপরে হচ্ছে এরকম আছে। সো চাইলে এমনিতে নর্মালি নিতে পারেন, অথবা হচ্ছে ম্যাচিং করে এগুলোর সাথে যেগুলো যেগুলো ম্যাচিং পাইতেছেন সেগুলো হচ্ছে চাইলে ম্যাচিং নিতে পারেন। একটা জাস্ট একটা স্ক্রিনশট রেখে দেন। এগুলো প্রত্যেকটা জিনিস ডিসকাউন্টে যাচ্ছে। এগুলো থার্টি সিক্স ইঞ্চ নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে প্লান্টার সেটগুলো সাথে পাবেন। প্লান্টার সেটের ডিটেলস সব কিছু। আচ্ছা, এই হচ্ছে এটা তিনটা সাইজ এই প্লান্টের। এগুলো আপনারা যারা হচ্ছে গাছ টাছ শৌখিন মানুষ আছেন তারা হচ্ছে এগুলো রাখতে পারেন। এটা হচ্ছে ম্যাচিং, ম্যাচিং জিনিস কিন্তু সুন্দর। ম্যাচিং জিনিস কোনোদিন ধরেন আপনার ঘরের সব কিছু জিনিস একই কালার, এগুলো হলে আমাদের ভালো লাগে। সো এটা এগুলো তো ফেলনা জিনিস না, আপনারা চাইলে এই সুযোগে হচ্ছে যেহেতু অফারে যাচ্ছে এই সুযোগে হচ্ছে দুই তিনটা করে নিয়ে নিতে পারেন, কারণ এই অফারটা সবসময় থাকবে না। তো সেক্ষেত্রে দেখা গেছে কি অফারটা না থাকলেও আপনারা নিয়ে নিলেন। এগুলো তো যেটাই বললাম যেগুলো তো নষ্ট হবে না, এগুলো তো নষ্ট হবে না। এটার সাথেও কিন্তু ম্যাচিং আছে প্লান্টার সেট আর কি, এটাও ম্যাচিং আছে। দেখেন ম্যাচিং জিনিস দেখতে আমার কাছে খুব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগে জানি না। এই হচ্ছে এই জিনিসটা হচ্ছে সুন্দর, এটা এটার সাথে হচ্ছে ম্যাচিং এই ইয়েগুলো পাবেন। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে সিঙ্গেল নিতে পারেন না, রাখস ইয়ার সাথে নিতে হবে বাস্কেট সেটের সাথে। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে থার্টি সিক্স ইঞ্চ, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। জুট রাগস বিভিন্ন কালারের পাবেন, জাস্ট একটা স্ক্রিনশট রাখেন। এইগুলা এগুলো ওয়াশেবল, এগুলো প্রত্যেকটা জিনিসই ওয়াশেবল, ওয়াশে কালার যাবে না, কালার নিয়ে কোনো টেনশন নাই। বেশ কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, বেশ কয়েক একই প্রায় প্রায় ডিজাইনগুলো সেম কিন্তু কালারগুলো চেঞ্জ। এইগুলোর একই, এগুলোকে অনেক পিস করে আছে, এগুলো আপনারা নিতে নিতে পারবেন, সমস্যা নাই। একজন যদি মন চায় যে হ্যাঁ দুই তিনটা দুইটা করে নেবেন বা তিনটা করে নেবেন, সেক্ষেত্রে চাইলে নিতে পারেন। এটাও সুন্দর, কয়েকটা কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। আর তারপরে আমি এই কোনটার একটা ছিল, আরেকটা তিনটা জিনিস ছিল না, এটার কোনটা ছিল? হুম, এইটা এটা ছিল, এটা দেখাইলাম না, ব্ল্যাকটা দেখাইছি না, এই যে ব্ল্যাকটা দেখাই, আচ্ছা ব্ল্যাক দেখাই না, দেখাইলেও দেখাইছি, না দেখলেও সমস্যা না, আবার দেখেন। এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এর ইয়ার সাথে জুটো যেটা, এটার সাথে হচ্ছে প্লান্ট মানে ইয়া সেট সাথে একসাথে ম্যাচিং আছে। আপনারা ম্যাচিং ছাড়াও আমাদের হচ্ছে এমনিতে পাবেন থ্রি ইন ওয়ানের আর কি, বড় মেজো ছোট, যার যেটা যেই কাজে লাগানো। অনেক বাচ্চারা বড়টা নিতে পারেন, সেক্ষেত্রে কি হবে ওই যে বাচ্চারা যে খেলনা রাখে না, খেলনা রাখতে পারবেন, একসাথে থাকলো, গুছানো থাকলো। এই হচ্ছে আরেকটি, এগুলো সম্পর্কে বলার কিছু নাই, জাস্ট হচ্ছে দেখেন আর স্ক্রিনশট রাখেন। এগুলো ফুল ডিটেলস সব সেম, সব কিছু হচ্ছে সেম। আমাদের হচ্ছে কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না। অফারে দিচ্ছি দেখে ভাবতেছেন না যে মানে কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি দিক দিয়ে বেস্ট ইনশাল্লাহ। এখনো পর্যন্ত এরকম কোনো কথা আসে নাই। আপনারা ইউজ করে just trust on me, use করে দেখেন।
এই হচ্ছে আরও একটি, অনেকগুলা কালার কম্বাইন্ড করা আর কি একসাথে। যার কারো হচ্ছে একটু ডিপ কালার পছন্দ, কারো লাইট কালার পছন্দ, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখে নিতে পারেন। এইটাও, এটাও সুন্দর, এই কালার কম্বিনেশনটাও সুন্দর। আর হচ্ছে যে রেড কালার, টকটকে রেড কালার, এটার মধ্যে চাইলে আপনার এটার মধ্যে এটা, এটা অনেকগুলো আছে, আপনারা চাইলে হচ্ছে একই রকম নিতে পারেন, অথবা কয়েকজনকে দেওয়া যাবে আর কি, কয়েকজনকে দেওয়া যাবে, অফারে পাচ্ছেন। অফারে হচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা প্লাস হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। সো শেষে যে কত থাকলো ওটা আপনারা হিসাব করে নিন। ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে, এটাতে চাইলে আপনারা হচ্ছে ডিজাইন করতে পারেন। এগুলো এই এই মানে আপনাদের অনেকে পেইন্ট করতে পছন্দ করেন আর সেগুলো করতে পারেন। মান্দালা ডিজাইনের মধ্যে, মান্দালা হচ্ছে এইটা আর এইটা, এই দুইটার মধ্যে তফাৎ হচ্ছে এটা বেনি ডিজাইন আর এটা ক্রস ডিজাইনের মধ্যে রয়েছে। এটা বেনি ডিজাইন মানে মানে রাক্সটা হচ্ছে জুটটা হচ্ছে বেনি ডিজাইন করা, আর এই জুটটা হচ্ছে ক্রস একটা ডিজাইন করা আর কি। এই হচ্ছে এরকম, এই দুইটার মধ্যে এই দুইটা হচ্ছে দুইটাই সেম, ডিজাইনটা সেম, কালারটাও সেম, জাস্ট হচ্ছে ভিতরে যে প্যাটার্নটা আছে ওই প্যাটার্নটা হচ্ছে চেঞ্জ। আরও একটি মান্দালারও প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস, এগুলো এক হাজার পঞ্চাশে ছিল। মান্দালার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, মান্দালার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, সরি ওগুলোর প্রাইস এগুলো, এগুলো যেগুলো দেখাইলাম এতক্ষণ ওই র্যাক্সগুলোর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ। এটারও হচ্ছে, এটা চেঞ্জ আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে র জুটের মধ্যে করা, এই জুটার ভিতরে কোনো কালার নাই। যেমন এইগুলা, যেমন এটাতে কালার ছিল, এই জুটে হচ্ছে কালার করা ছিল রেড কালার, এই জুটটা হচ্ছে একদম র জুট, এই জুটে কোনো কালার নাই। এটাও কালারিং, কালারফুল, যাদের পছন্দ কালারফুল জিনিস। এগুলো কি যে মিরর থাকে না, মিররের নিচে দিলে খুব সুন্দর লাগে, আর স্টেইন মিরর মিররগুলো থাকে যে সামনে রাখলেন, অথবা আপনারা আপনাদের ইচ্ছা যেভাবে ইচ্ছে ইউজ করতে পারেন। এই হচ্ছে আরেকটি, ওইটা ব্ল্যাক এর রেড কালারটা হচ্ছে এটা, এটা একদম টকটকা রেড না, একটু ডিপ একটা রেড আর কি, খয়েরি টাইপের কালারের মতো। এই হচ্ছে আমি যতগুলো দেখাচ্ছি সব, এখন যেগুলো দেখাইলাম আর কি মান্দালা ছাড়া, এগুলো থার্টি সিক্স ইঞ্চের নয়শো পঞ্চাশ টাকা, মান্দালা ছাড়া হচ্ছে সব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এগুলোর অনেক, এই যেমন এইটাতে এইটা প্রায় দেখেন প্রায় মনে হচ্ছে একই রকম, কিন্তু কিছু না কিছু চেঞ্জ থাকে, এগুলো প্রায় ম্যাচিং হয় না। এটার এই পাশ খালি ব্ল্যাক করা একটু একটু, এটার পাশ আবার খালি নাই, এই আর কি। আর একটি এটা একদম ফুল র, একদম একদম জুটের কোনো রং ছাড়া জুট করা। এটাতে আপনারা মন মতো হচ্ছে পেইন্ট করতে পারেন, এভাবে ইউজ করতে পারেন, এভাবেও সুন্দর, কারণ চারপাশে একটা কালারফুল একটা জিনিস আছে। এটা বেনি ডিজাইনের মধ্যে করা, এটা হচ্ছে বেনি ডিজাইনের মধ্যে করা। এই হচ্ছে আমাদের আজকে এই পর্যন্ত ছিলাম, প্রত্যেকটা জিনিস ডিসকাউন্টে পাচ্ছেন। আর সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এটা ম্যাচিং হয়ে গেছে।